হ্যাঁ, রোদ লাগে না? আলহামদুলিল্লাহ।
মাথায় রোদ লাগছে না?
এই যে একটা ছাতা পরাই দেয়, হ্যাঁ, তাহলে রোদ একটু কম লাগবে না। আসসালামু আলাইকুম। কি পরিমাণ রোদ পড়তেছে সেটা বইলা বুঝাইতে পারবো না আমরা। এই রোদে যে আমাদের কৃষক ভাইরা যে এত কষ্ট করতেছে, তাদের জন্য এই যে আজকে আমরা নিয়ে আসছি ক্যাপ ছাতা, এগুলো আজকে দিব। ভাই শাহিন ভাই চলেন চলেন।
জি হ্যাঁ।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছে? এই মাথায় রোদ লাগে না? ধরেন ধরেন, এই যে দেখি একটা ছাতা পরাই দিই, এইগুলো পরলে ওই ইয়েটা খোলেন,
গামছাটা খুলে মুখ মোছেন, হ্যাঁ, আর এইটি মাথায় রাখেন।
এটা মাথায় দিলে শুধু রোদ ঠেকাবে না, আবার বাতাসও লাগবে, বুঝছেন?
আচ্ছা, হুম,
ভালো হবে না?
বাহ মাশাআল্লাহ,
হ্যাঁ ঠিক আছে,
এরম তো পারলে তো ভালোই হয়।
হ্যাঁ সুন্দর, দোয়া করবেন।
ঠিক আছে, কাজ করেন, হ্যাঁ অনেক কষ্ট করতেছেন। শ্বাস ওই যে ওই পাশে আরো আছে ওইগুলো।
কলম দিয়ে শুরু করেন ভাই।
আসসালামু আলাইকুম,
জি ভালো আছেন?
ভালো আছেন আপনারা? এই তো অনেক কষ্ট করতেছেন, রোদ লাগে না? রোদ, এই যে একটা করে ছাতা পরেন তো দেখি একটু রোদ ঠেকাবেন।
রোদ লাগছে,
হ্যাঁ, এই গামছার সাইতে,
পরিয়ে দেন, পরিয়ে দেন ভাইয়া, নেন।
খুব ভালো ভালো।
হ্যাঁ আবার বাতাসও লাগবে না, তাই না?
বিসমিল্লাহ।
হ্যাঁ বাতাস।
গরম লাগে না তো? বাহ,
না না, এরে সুন্দর জিনিস জানেন, এই যে
ঠিক আছে
হ্যাঁ
পরিশ্রম,
চাচা, ভালো আছেন?
ভালো ভালো আছেন?
মাথায় রোদ লাগে না? আলহামদুলিল্লাহ।
মাথায় রোদ লাগছে না?
এই যে একটা ছাতা পরাই দেয়, হ্যাঁ, তাহলে রোদ একটু কম লাগবে না,
বাহ
আবার এই যে সাইডতে বাতাসও ঢুকবে না।
হ্যাঁ তো ভালোই তো, এই পাতলা আছে মাথালি তো অনেক
ভালো হইল না,
হ্যাঁ
ভালো তো।
শান্তি।
ভালো না? এ রোদ ঠেকাবে না?
হ্যাঁ
ঠিক আছে, কাজ করেন।
হ্যাঁ
এই কচু খেত এটা না?
হ্যাঁ কচু খাই।
আচ্ছা চাচা, এই যে রোদ, একটা ইয়ে ছাতা পরাই দেয়, হ্যাঁ, এটার চাইতে
ঘাস নিয়ে নিয়ে আসছে না, ক্যাপ পরে আরো কষ্ট হয়েছে।
এই ক্যাপের চাইতে এতে অনেক ইয়ে হবে। হ্যাঁ, এটা ধরেন, এটা দিয়ে সাইড থেকে বাতাস ঢুকবে।
বাতাসও ঢুকবে, এটি নিচ দিবেন।
হ্যাঁ,
বাহ দেখেন ফিনফিন করে বাতাস আসছে না?
বাতাস ঢুকবে না? হ্যাঁ, রোদ ঠেকাবে না এখন? ঠিক আছে, থাকে না। আমাদের কৃষক ভাইরা যে কি পরিমাণ কষ্ট করতেছে।
জি
ভাই ভালো আছেন?
ভালো। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এই যে মাথায় রোদ লাগে না?
তা তো লাগেই।
দেখি এটা সরান তো, এটা ছাতা পরাই দিই।
এইটা দিয়ে মুখ মোছেন। আর এই আর এইটা তো এই ভাই যে ছাতা দিচ্ছে, এই ছাতাটা মাথায় রাখবে বেশি
এই যে রোদ ঠেকাবে?
হ্যাঁ
হ্যাঁ, এই বাতাস লাগতেছে না মাথায়?
লাগছে।
আপনাদের রোদ ঠেকানোর জন্য আপনারা তো অনেক কষ্ট করেন।
ওরে সর্বনাশ
ভালোবেসে চাচা।
এবার ঠিক আছে না?
সর্বনাশ, খুব ভালো গো।
রোদ ঠেকাবে?
এটি হচ্ছে ইসমাইল ভাই ভালোবেসে, মানে যারা এই মাঠে একটু কষ্ট করে
আবার এমনি বাতাসও যাবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
কাজ করে, দেখে যে রোদে পড়ছে, একটা ওই ছাতা দিই, এই জন্যই সেই জায়গা থেকে আসে।
না, এনারা অনেক কষ্ট করে, প্রচুর কষ্ট করে, আমরা তো জানি। সেই যে আমরা এই পুরা মাঠ সব দিতে দিতে আসলাম ছাতা। হ্যাঁ, তা থাকেন।
হ্যালো, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, পেঁপে খাত কি আপনার?
সেচ দিতে হবে না চাচা এতে?
হ্যাঁ শেষ দে, এইটা এক বিঘে।
কটুক লাগাইতেছেন চাচা? এক বিঘা না?
তাদের জন্যই আমাদের এই যে চল্লিশটা ছাতা আমরা কিন্তু এভাবে দিতেছি। এটা আমাদের লন্ডন প্রবাসী সুহেদ ভাইয়ের পক্ষ থেকে চল্লিশটা এই ক্যাপ ছাতা মাঠে যারা কাজ করে এবং যারা ভ্যান চালায়, রিক্সা চালায় তাদেরকে দিব আমরা ইনশাল্লাহ এভাবে ঘুরে ঘুরে। তাই এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, কারণ এটা দেখে আরও অনেকেই কিন্তু উৎসাহিত হবে এবং অনেকেই এই কাজগুলো করবে।
জি ভাই,
এর জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন। শাহিন ভাই, যে ছাতাগুলো আমরা দিতেছি এটাতে কৃষকদের একটু হলেও কি রোদ ঠেকাবে না?
অবশ্যই ভাই। এই যে আমাদের কৃষকরা তো আমাদের দেশের সোনার ছেলে, এই সোনার ছেলেগুলো রোদে পড়ছে, খরা অতিরিক্ত, এমনি আমাদের জেলাতে প্রচুর রোদ, আর এই রোদ, জি রোদ এবং খরা এবং গরম, যার ফলে কিন্তু আপনারা যে উদ্যোগটা নিয়েছেন কৃষকদের একটা সুন্দর একটা উপহার, যে খরা থেকে মুক্ত পাওয়ার জন্য একটা ছাতা উপহার দিচ্ছেন, এতে করে ওরাও খুশি হচ্ছে, তাপ থেকেও বাঁচছে, মানে নিজেদের শরীরটাও রক্ষা করতে পারছে।
হ্যাঁ, চুয়াডাঙ্গায় কিন্তু সর্বোচ্চ রোদ পড়ে এবং গরম পড়ে। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু শুধু যে এই যে রোদ ঠেকাবে তা না, হ্যাঁ এই যে সাইডে কিন্তু বাতাস ঢুকবে, এই পাশ থেকে বেরোয় যাবে, বাতাসটাও লাগবে অনেক।
হুম জি জি,
হ্যাঁ, ভালো কাজ করবে এদের জন্য। তাহলে চলেন আমরা আর কোন সাইডে যাব?
ওই যে সামনে একটা কাজ করছে, ওই যে সামনে কোপাচ্ছে কোদাল দিয়ে।
ওই সামনে না?